জীবনে চলার পথে অনেক মানুষই আমাদের সাথে পরিচয় হয়, কেউ আমাদের সাহায্য করতে আসে, আবার কেউ আমাদের ক্ষতি করতে আসে। আমরা মানুষ চিনতে অনেক ভুল করি, যা আমাদের জীবনে অনেক কষ্ট দেয়। তাই জীবনে মানুষ চিনতে ভুল করলে হবে না, ভালো থাকতে গেলে মানুষকে সঠিকভাবে চিনতে হবে। তো গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আমিও খুব ভালো আছি। মামনির ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। কালকে রাত্রিবেলা আমি পনিরটা রেডি করেই রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে। আর এই পনিরটাকে একটু সুন্দরভাবে আমি কেটে নিচ্ছি। কেটে নিয়ে আজকে একটু পনির রান্না করব, আর করবো ভাত, আর রান্নায় কিছু হবে না। আর এখানে পোস্তটাকে আগে প্রথমে মিক্সিতে একটু গুঁড়িয়ে নিয়েছি, কারণ পোস্তটা যদি সমস্ত কিছুর সঙ্গে দিয়ে বাটি না, তাহলে পোস্তটা খুব একটা ভালো বাটা হয় না। সেই জন্য পোস্তটাকে আগে একটু গুঁড়িয়ে নিয়ে তার মধ্যে একটু কাজু, একটু কিশমিশ আর একটু টমেটো দিয়ে মিক্সিতে একবার ঘুরিয়ে দিলেই বাটাটা খুব সুন্দর হয়ে যাবে। এরপর আমি ইন্ডাকশান জ্বালাবো, কারণ ইন্ডাকশান আর মিক্সি একসাথে চলবে না, কারণ এখানে একটাই লাইন করা আছে। তো আগে বাটাবুটি যা করা করে নিয়ে রেডি করে নিতে হবে, তারপরে ইন্ডাকশান জ্বালানোর পর পরপর একটার পর একটা আমি রান্নাটা করে নিলে অতটা অসুবিধা হবে না। পনিরেতে একটুখানি হলুদ, একটুখানি নুন দিয়ে নিলাম, নাহলে তো একটু আলু খেতে লাগবে না পনিরটা, সেই জন্য আগে একটু হলুদ নুন দিয়ে কড়াই তেল গরম করে পনিরগুলোকে একটু ভেজে নিলাম। আর এই তনু খুব ভালোবাসে পনিরের তরকারি খেতে। পনিরের তরকারি হলো ভাত দিয়ে, রুটি দিয়ে, সবকিছুতেই ভালো লাগে। আমরা সাধারণত পনিরের তরকারি একটু রুটি দিয়ে হলে কি একটু পরোটা দিয়ে হলে বেশি ভালো লাগে, ও ভাত দিয়েও বেশি পছন্দ করে, সেই জন্য আমার অতটা অসুবিধা হয় না। আর প্রতি মঙ্গলবার আমি একটু নিরামিষ খাই, কারণ আমি যেহেতু বজরংবলীর পুজো করি, সেই জন্য আমি একটু নিরামিষ খাওয়াটাই বেশি পছন্দ করি। আর এই তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। আর একটু চাপা দিয়ে দিলে আলুটা একটু সেদ্ধ হয়ে যাবে। তারপর লাস্টে পনিরগুলোকে দিয়ে একটু ঘি, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। এরপর যাবো স্নান করতে।
জয় কপীস তিহু লোক উজাগর, রামদূত অতুলিত বলধাম, অঞ্জনি পুত্র পবন সূত্র নামা, মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমিতত্ব নিবাস সুমিত সঙ্গী, কাঞ্চন বরণ বিরাজ সুবাসে, কানন কুণ্ডল কুঞ্জিত। এই যে এখানে বড়া ভাজা হচ্ছে তনুর জন্য অনলি। আর এই যে তনু ঘুরে বেড়াচ্ছে এখানে। চারটেই ভালো,
পাঁচটাও করে না, চারটেই করে। বাবা।
আর যারা ধরো চাকরি করে তাদের তো আর ভাবতে গেলে হবে না যে তনু খায়নি, এখন আমি খেয়ে নিচ্ছি সবার আগে, কিন্তু কিছু করার নেই। আগেকার দিনে মানুষরা বলতো মেয়েরা লাস্টে ভাত খায়, কারণ ছেলেদেরকে আগে দিতে হয়, আগুহারির ভাত নাকি মেয়েদেরকে খেতে নেই, এইসব নিয়ম ছিল তখনকার দিনে। এখন আর ওসব নেই, এখন খেয়ে যেতেই হবে, নাহলে আমি কি খেয়ে যাবো। আর এই যে পনিরের তরকারিটা রেডি হয়ে গেছে, ভাতের উপরে একটু পনিরের তরকারিটা নিয়ে নেবো, নিয়ে কোনো রকমে খেয়ে দিয়ে একটু বেরোতে পারলেই আবার হবে, নাহলে ট্রেন লেট হয়ে যাবে আবার। আর তরকারি রেখে দিয়ে যাবো, বাকিটা তনুর জন্য, তনু খেয়ে নেবে। আর আজকে অনেকটাই পনির করেছি, যেহেতু কালকে বড় বড় প্যাকেটে দুটো দুধ কেটে করেছি, আর তার সঙ্গে আর একটু কফি করেছিলাম, সেই দুধটাই ছিল, আর অনেকটা ওই জন্য পনির হয়ে আছে।
সকাল থেকে যে ক্যামেরার সামনে একবার আসবো সেই সময়টুকু পাইনি, ওই জন্য যাওয়ার সময় তনুকে বললাম ক্যামেরা একটু ধর, একটু বন্ধুদের সঙ্গে একটু যাওয়ার সময় কথা বলে যাই, আবার সন্ধ্যাবেলা এসে তো সেই দেখা হবে আবার, ওই জন্য তনুর থেকে আবার ফোনটা চেয়ে নিলাম। আজকে সন্ধ্যাবেলা বাড়িতে এসে একটু ব্ল্যাক কফি করে নিয়েছি আর সাথে সিঙ্গারা নিয়েছি। আজকে বুলুরা আসবে, ওই জন্য একটু সিঙ্গারা নিয়ে আসলাম, বুলুও সিঙ্গারা খেতে খুব ভালোবাসে বলে। আর এখানে একটু কফি দিয়ে আর একটু সিঙ্গারা দিয়ে খাবো। আর আসার সময় ডিমটাও ছিল না, কদিন ধরে ডিমটাও ফুরিয়ে গেছিল, তো ওই জন্য ডিমটাও নিয়ে এলাম। ডিমটা এই ব্যাগের ভেতরে ঢুকিয়ে দিয়েছিল, একটু টাইট করে বাঁধা তো খুলতে খুব ভয় লাগে। আর ডিমটাকে এরকম একটা কন্টেনারে করে রেখে দিই, কারণ কি পুরো ট্রে শুদ্ধ ঢুকিয়ে রাখলে ফ্রিজে তোমার অনেকটা জায়গা নিয়ে নেয়, ওই জন্য একটু কন্টেনার করে নিয়ে একটু ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে দিলে বেশ সুবিধা হয়। আর সকালবেলা তুমি পনিরের তরকারিটা রেখে দিয়েছিল, ওটা একটু বার করে নিলাম। এরপর আমি ইয়ে করবো, বুলুরা যেহেতু আসবে এখানে একটা কাঁচের প্লেট আছে, এই প্লেটটা বার করে নিই, নাহলে প্লেটগুলো কাঁচের না বার করে রাখি না বাইরে, এই শোকেসের মধ্যেই রেখে দিই। আর এখানে একটু না বসতে উঠতে খুব সমস্যা হচ্ছে, ভাবছি এটা শোকেসটাকে ওইদিকে করে জানলাটাকে ওইদিকে করে দেবো। আর এখানে আটা মাখতে এসে দেখি না কো আটা ফুরিয়ে গেছে, তো প্যাকেটে ছিল 2 কেজি আটা নিয়ে এসেছিলাম এই মাসে, কারণ আমি তো একবার আটা অনেকটা নষ্ট করে ফেলেছিলাম বলে আগে নাহলে 5 কেজি করে তুলতাম, অনেকটা নষ্ট হয়ে গেছে বলে তারপর থেকে আমি এখন আটা বেশি নিয়ে আসি না, এই 1 কেজি 2 কেজি করে নিয়ে আসি, ফুরিয়ে গেলে আবার নিয়ে আসতে যাই, কারণ নষ্ট করলে না খুব গায়ে লাগে। কারণ এতগুলো সিঁড়ি কষ্ট করে উঠে আর মাসের শেষে যে টাকাটা পাই তাতে না যখন মনে হয় যে খাবার নষ্ট হয়েছে তখন খুব কষ্ট হয়, খুব গায়ে লাগে। আর এখানে একটু আটাটাকে মেখে নিচ্ছি, আর অল্প করে মেখে নেবো, আর যদি একটু এক্সট্রা থাকে ফ্রিজে রেখে দেবো। আর আমি একটু আটা মেখে রেখে দিলে আমার একটু সুবিধাই হয়, পরের দিনকে ধরো রুটি করার সময় আটাটা আর মাখতে হয় না। আর আটাটা একটু চাপা দিয়ে রেখে দিলে কি হবে, একটু সেট হয়ে যাবে আটাটা, তাহলে রুটিগুলো না খুব সুন্দর হবে আর খুব নরম হবে। আর এখানে হাত ফাত ধুয়ে নিয়ে আমি তবে একটু জল ফলগুলো নেই, জল টলগুলো একটু ভরে নিই। আর এখনো তো মানে ঠান্ডাটা সেইভাবে যায়নি না, মোটামুটি কদিন ধরে চলে গেছিল, একদম ঠান্ডাটা ছিল না বেশ, আর এখন আবার কদিন ধরে ঠান্ডাটা আছে। আর সন্ধ্যাবেলা যেহেতু কাজ থেকে বাড়ি এসেছি, এছাড়া গায়ে এখন কিছু দিইনি। আর এখানে জলগুলোকে একটু গুছিয়ে রাখি। আর সন্ধ্যাবেলা কফি খাওয়া হয়েছিল, সেগুলো সব ভালো করে মেজে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর কালকে সকালের জন্য আবার মানে একটার পর একটা কাজ গুছিয়ে রাখলে কি হবে বলো তো, নিজেদেরই খুব সুবিধা হয়, তাই কিনা বলো। আর ইন্ডাকশানে তো ওই জন্য একটা করে রুটি চাপাচ্ছি, আর 3টে রুটি হবে তো ঝটঝট করে করে নিচ্ছি, কারণ বেশি টাইম নিয়ে নেবো না। আর বুলুরা একটু পরে চলে আসবে গ্যাস দিতে, আর গ্যাস দিয়ে এসে আবার ওরা চলে গেলে আর ভাল লাগবে না করতে তখন রান্না। একটু বসে বসে গল্প করলে 9টা 9:30 বেজে যাবে, তো তখন আর মনে হবে না যে আবার রুটিটা করি, ওই জন্য আগেই রুটিটা করে নিলাম। ওরা আসলে একটু বসে বসে তবুও অনেকক্ষণ গল্প করা যাবে। আর কাল হচ্ছে সরস্বতী পুজো, তার উপলক্ষে কালকে আমার ছুটি আছে, ওই জন্য একটু টেনশনটা কম আছে আর কি।
চাবি মেরে দিয়েছে।
এখানে সব লোকজন দাঁড়িয়ে আছে জানিস, গ্যাস নেই, এখানে চারিদিকে মুখে শুধু আমি এখানটা অব্দি নিয়ে আসি।
সব বসে বসে ভিডিও করে সবই আছে। মাকে ফোন করলি?
মাকে ফোন করলাম।
জ্বর এসেছিল? হ্যাঁ,
না, জ্বরটা আসেনি।
কখন?
হ্যাঁ, মাসে আসবে না?
দুপুরবেলায় এসেছিল।
হ্যাঁ।
মেসোমশাই কি গ্যাস তোলা দেখাচ্ছিস?
হ্যাঁ।
এখন তো চেঁচাবে। ভিডিও করছে, দেখেছো?
হ্যাঁ, এই গ্যাস সার্ভিস।
গ্যাস মা কি বললো? এখন রসগোল্লা খা না, তুই ভালো মানুষ, খা। ভালো ভালো তুই খাবারটা যদি তুলিস। আবার ইন্ডাস্ট্রি দেখে কমেছে, আবার তো টাইম দেওয়া হচ্ছে, সে আবার আগে তো যখন টাইম জমা সেটা আবার ভাড়া করতে পারবে না।
হুম হুম।
কেউ লোক পাঠায় না দেখার জন্য। তোকে চারটে মিষ্টি খাবে? দুটো মিষ্টি।
সিঙ্গারা করছি, ওকে দিবি না
ও সিঙ্গারা খাবে না।
কেন?
সিঙ্গারা খাবে?
গ্যাস অম্বল হয় তো।
বললে দিবি সিঙ্গারা খাবে।
তুই আর মিষ্টিটা খেয়ে না তাহলে।
মিষ্টি কি মিষ্টি গো?
এই সামনের দোকান থেকে নিয়েছি, টাটকা মিষ্টি করেছে বললো।
সেই কড়া মিষ্টিটা,
কড়া মিষ্টি,
কড়কড়ে মিষ্টি। এটা খেয়ে দেখ।
আচ্ছা তো আগে খেয়ে নাও না, তারপর না কথা বলবো।
মুখে চালাতে পারে মিষ্টি করে দেবো।
হ্যালো। হুম, কেন?
খাবি তুমি?
না না।
ঠিক আছে,
হুম,
বড্ড মিষ্টি। সেই কড়া রসগোল্লা বলে না?
কালকে তোমার তো কালকে বুধবার হবে।
নলের গুড়টা বোঝা যাচ্ছে।
হ্যাঁ।
গ্যাসটা দিয়ে চলে গেল। আর আমাদের দুজনেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, খালি রুটিটা করেছিলাম সকালে, পনিরের তরকারিটা ছিল। আর আজকে তনুর জন্য কি এসেছে? তনু ফ্লিপকার্ট থেকে সরস্বতী পুজোর জন্য জামা নিয়ে এসছে, জামা নিয়ে এসেছে বলছি, জামা এসছে, অর্ডার করে দিয়েছিল। 15 তারিখে আসার কথা ছিল, কিন্তু ভগবানও চাইছে তনু সরস্বতী পুজোর দিনকে পড়ুক, কি বল? সেই জন্য তনুর জন্য একটা নতুন জামা এসেছে। দেখো জামাটা খুব সুন্দর, দেখতে পাচ্ছ? জামাটা খুব সুন্দর, পরলে ওকে খুব ভালো লাগবে দেখতে। আর কালকে কেমন লাগছে তোমাদের দেখাবো। তো কাজকর্ম মোটামুটি সবই কমপ্লিট করে নিয়েছি, কারণ ওরা আসবে জানতাম, সেই জন্য আমি রুটিটা করেই নিয়েছিলাম। আর তরকারিটা বললাম ছিল। আর তনু এখন পড়ছে, আর ওর কাছে বেশিক্ষণ বক বক করবো না, ওর সামনে আবার কলেজে পরীক্ষা আছে থার্ড সেম। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। বারবার এদিকে কেন তাকাচ্ছি বলো তো? আমার না এই যে এটা রয়েছে, মানে মাইক্রোফোনটা, এটা না ব্যাটারি সিস্টেম তো, মাঝে মাঝে মানে ব্যাটারি সিস্টেম বলতে কি চার্জে চলে, মাঝে মাঝে এখানে লাইটটা না বন্ধ হয়ে যায়, আর আমি যে তোমাদের সঙ্গে ভয়েস ওভার করে দিচ্ছি সেইটা না শুনতে পাওয়া যায় না তখন। তখন এক এক সময় ভিডিও এডিট করতে করতে 12টা 12:30 যখন বেজে যায় না, তখন দেখি ভয়েস হচ্ছে না, তখন কি মাথায় হাত পড়ে যায় যে কি ব্যাপার হলো না, তখন এটা মানে চার্জ চলে যায়, ওই জন্য বারবার এটাকে দেখতে হয়। তো কালকে আমাদের নিচে পুজো আছে, কালকে একটু সেজে গুজে হলুদ রঙের শাড়ি পরে কালকে যাবো, তনুও কলেজে যাবে। কালকে একটু হলুদ নিয়ে এসেছি, হলুদ মাখবো, আজকে ফুল ফল সব কিছু কিনে নিয়ে এসেছি, মানে টোটালি আজকে সরস্বতী পুজোর বাজারটা করে নিয়েছি। খালি গোড়া রান্নাটা হবে না এবছর, সামনের বছর করবো, কারণ এবছর মার শরীরটা খারাপ ছিল বলে মা আসতে পারবে না, আর ওই জন্য একা একা আমি পেরে উঠবো না এতটা। আর তারপর বুলুদের বাড়িতেও পাঠাতে হয় না, ওই জন্য একা একা পারবো না বলে এবছর আর করছি না, সে সামনের বছর আবার করবো।